Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, আর এটা হলো একটা এমন রেসিপি যেটা তোমাদেরকে একেবারে চমকিয়ে দেবে। এটা হলো চকলেট কেকের রেসিপি, যেটা হবে ডিম আর দুধ ছাড়াই। কখনো কি ভেবেছো যে ডিম আর দুধ ছাড়াই যে এত সুন্দর স্পঞ্জি কেক রেডি করা যায়? দেখতে যতটা লোভনীয় লাগে, খেতেও কিন্তু ততটাই লোভনীয়। তো চলো এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। তো ফার্স্ট আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ চিল্ড ওয়াটার। তো ফ্রিজের পানি এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। এরপরে ওয়ান ফোর্থ কাপ আমি এর মধ্যে দিয়ে দিলাম তেল। তো আমি এখানে রান্নার তেল ব্যবহার করেছি। এরপর আমি দিয়ে দেবো one table spoon vanilla essence. তোমরা এখানে যে কোনো এসেন্স ব্যবহার করতে পারো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, মানে ওয়ান টেবিল স্পুনই ধরে নাও ভিনেগার। এরপরে এই যে সব উপকরণ আছে সেগুলোকে ভালোভাবে আমি মিক্স করে নেব। চিল্ড ওয়াটার দিয়ে যে এত সুন্দর কেকের রেসিপি হয় সেটা নিশ্চয়ই আমি ভাবতেই পারিনি। যখন এটা আমি প্রথম দেখেছিলাম তখন তো আমি অবাক হয়েছিলাম। তারপর আমি এটাকে বাড়িতে বানিয়ে দেখেছিলাম, তো এটা খেতে হয়েছিল দুর্দান্ত আর অত্যন্ত স্পঞ্জি। তো দেখো এই উপকরণকে ভালোভাবে মিক্স করে আমি এর মধ্যে এক কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা। এরপর আমি এটাতে আরেকটু পরিমাণ দিয়ে দেবো, মানে হাফ কাপ পরিমাণ ময়দা আরেকটু দিয়ে দিচ্ছি। তোমরা নিজের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবে। এরপর আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি গ্রাইন্ড করা চিনি হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। তোমরা যদি মিষ্টিটা বেশি খেতে চাও তাহলে কম বেশি করে নিতে পারো, কোনো সমস্যা নেই, এটা তোমাদের উপর ডিপেন্ড করে। এরপর আমি এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম কোকো পাউডার। এরপর আমি এর মধ্যে হাফ চা চামচ বেকিং সোডা আর হাফ চা চামচ দিয়ে দেবো বেকিং পাউডার। আর এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে এই সব উপকরণ কিন্তু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এটা মিক্স করতে করতে চিনি থেকে দেখবে জল নিজে নিজে বেরিয়ে পড়বে। তাও যদি ব্যাটারটা একটু শক্ত মনে হয় তোমরা এখানে আরেকটু পরিমাণে চিল্ড ওয়াটার দিয়ে দিতে পারো, কিন্তু পরিমাণ যদি ঠিক হয় তাহলে সবগুলোই একেবারে মেনটেন হয়ে যাবে। তো ভালোভাবে দেখলেই যে এটা আমার হয়ে গেছে। এরপর আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। এরপর মোল্ডের উপরে আমি দিয়ে দেবো তেল। তেলটাকে ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। তো আমি হাতে করে ভালোভাবে কিন্তু এটাকে ব্রাশ করে নিচ্ছি। ভালোভাবে তেলটা কিন্তু আমি ব্রাশ করে নিলাম। তো ভালোভাবে কিন্তু এটাকে ব্রাশ করে নিতে হবে।
এরপরে দেখো আমি একটা হার্ট শেপেরই কাগজ কেটে নিয়েছি। এরপর এর মধ্যে বসিয়ে ভালোভাবে কিন্তু এরকমভাবে বসিয়ে দিলাম। এরপর আমি এই মোল্ডে দিয়ে দেবো সে ব্যাটারটাকে। ভালোভাবে ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি। দেখো ব্যাটারটা মোল্ডের ভেতর দিয়ে দেওয়ার পর আমি এটাকে একবার ট্যাপ ট্যাপ করে নেবো যাতে এর মধ্যে কোনো বাবলস না থাকে। তো এরপরে চলে যাচ্ছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি বালি। এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে আমি আমার কেকটাকে দিয়ে দিয়েছি। কেক ভালোভাবে বসানোর পর আমি এটাকে ভালোভাবে চেপে ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর এটাকে লো ফ্লেমে কিন্তু চল্লিশ মিনিট বেক করে নিতে হবে। চল্লিশ মিনিট পর ঢাকাটা যখন আমি খুলে দেখলাম তখন দেখছি এটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছি যে কতটা পরিমাণ সুন্দর হয়েছে, লুকটা কিন্তু খুব সুন্দর এসেছে। এরপর আমি এটাকে চেক করার জন্য নিয়ে নিয়েছি একটা স্টিক। এরপর স্টিক দিয়ে কিন্তু চেক করে নিচ্ছি আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যেটা একেবারে রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নিয়েছি। এরপর আমি একটা ছুরির সাহায্যে এটাকে মোল্ড আউট করে নিয়েছি। দেখো তো ভালোভাবে কিন্তু এটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। তারপর এটাকে আমি উল্টে দিয়েছি। তারপরে এরকম হালকাভাবে প্রেস করার পর এই যে পেপারটা আছে সেটাকে ভালোভাবে ছাড়িয়ে কেকটাকে বের করে নিয়েছি। এরপর আমি নিয়ে নিয়েছি এখানে হার্শি সিরাপ, মানে চকলেট সিরাপ। এরপর আমি এর ওপরে কিন্তু চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু চকলেট সিরাপ দিলে কি হয় জানো, এটা দেখতে সুন্দর লাগে আর খেতেও খুব সুন্দর লাগে। তো এটা এর ওপরে দিয়ে দিয়েছি। একটা চামচের সাহায্যে আমি এটাকে পুরোটাই ছড়িয়ে দিচ্ছি। আর দেখো শুধু এটা দেখতে কতটা পরিমাণ সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো একবার হলেও এই কেকটাকে ট্রাই করে দেখো। শুধু কত কম উপকরণে ডিম দুধ ছাড়াই যে এত সুন্দর স্পঞ্জি এবং এত সুন্দর দেখতে কেকটা তুমি বাড়িতে বানিয়ে নিতে পারো আর কোনো ওকেশনে নিয়ে যেতে পারো। এরপরে আমি এটাকে কেটে দেখিয়ে দেবো যে কেমন হয়েছিল। সো দেখো একেবারে মনে হচ্ছে দোকানের কেক, এত সুন্দর হয়েছে। তো আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে দেখা একটা সাবস্ক্রাইবের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে, বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এদিকে দেখো খুশবুবুনি খাচ্ছে, ওকেও কিন্তু খুবই ভালো লেগেছে, তাই একবার হলেও ট্রাই করে দেখো।